বড় একটা রক আমার পাশ দিয়ে চলে গেল। কিছু বুঝে ওঠার আগে না আমি নিচে। একটা সময় যে আমাদের মনে হয়েছে যে হয়তো আমাদের দ্বারা সামিট হবে না। বাংলাদেশের পতাকা উঁচুতে ধরে কান্না করছিলাম। সম্প্রতি হিমালয়ের নেপাল অংশে আমি তিনটি ছয় হাজার মিটার পর্বত অভিযান করি। একদম নতুন পর্বতারোহী হিসাবে এই অভিযানটা আমার জীবনের সেরা এবং সবচেয়ে বড় অভিযান ছিল। এই অভিযানের ব্যাপ্তি ছিল সাতাশ দিন। আমি এই অভিযানে লবুচে ইস্ট, আইল্যান্ড পিক এবং মেরা সেন্ট্রাল এই তিনটা পর্বত অভিযান করি। তিনটি ছয় হাজার মিটার পর্বত অভিযানের মধ্যে সবচেয়ে বেশি কঠিন মনে হয়েছে আইল্যান্ড পিক অভিযানটা। আমাদের আইল্যান্ড পিক অভিযান শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের অক্টোবরের আঠারো তারিখ রাত একটায়। আমরা তিনজন অভিযাত্রী ছিলাম। আমরা আকাশে চাঁদ দেখতে দেখতেই এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু রাত যত গভীর হচ্ছিল ততই ওয়েদার খারাপ হচ্ছিল। আমাদের সামনের ক্লাইম্বার যে গতিতে যায় আমাদের সে গতিতেই যেত, এবং আমাদের সামনে ছিল একটা বিশাল টিম, রাশিয়ান টিম, ছাব্বিশ জন মেম্বার ছিল। প্রচণ্ড ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, ঝড়ো হাওয়া, ফেস, নাক, এইগুলোতে না মনে হচ্ছে যে আমরা কোনো সেন্স পাচ্ছি না, পুড়ে যাচ্ছে, এরকম একটা ফিল হচ্ছিল। এভাবে আগাতে আগাতে একটা সময় যে আমাদের মনে হয়েছে যে হয়তো আমাদের দ্বারা সামিট হবে না, কারণ টিকে থাকা খুব কষ্ট হচ্ছিল। উপর থেকে রকফলও হচ্ছে, ক্যাম্পনের গুতায় পুরো একটা বড় একটা রক আমার পাশ দিয়ে চলে গেল খুলে। প্রচণ্ড বাতাস, একটু একটু করে আগাচ্ছি। ঘড়িতে তখন নয়টা চুয়ান্ন minute.
Now we are at Island Peak summit point.
আমি পেরেছি এবং আমার সহযাত্রীও পেরেছে।
So এখানে দেখা যাচ্ছে Lhotse, south
আমি আমার সহযাত্রীকে ঠিক জড়ায় ধরে বলতেছিলাম আমরা পেরেছি। এত খারাপ ওয়েদার, হিউম্যান ট্রাফিক, সব কিছু পেরিয়ে আমরা পেরেছি।
রাত বারোটা বাজে, ঘুম থেকে উঠলাম, এখন ব্রেকফাস্ট করব।
অক্টোবরের তেরো তারিখ রাত দুইটা পাঁচ মিনিটে আমি সামিটের জন্য বের হই। আমার সামনের যে টিমটা ছিল চারজনের, তারা রাত একটার সময় বেরিয়ে গিয়েছে। আমি একদমই একা।
এগিয়ে যাচ্ছি এগিয়ে যাচ্ছি, অনেক দূর যাওয়ার পরে আমি কিছু আলো দেখতে পাই। কিছুক্ষণের মধ্যেই দেখি যে আলোগুলো চলে আসতেছে, আমার কাছাকাছি চলে আসতেছে। তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে যায়, সে কারণে তাদের চারজনের টিম পুরোটাই চলে আসে। ক্যাম্পন পয়েন্ট থেকে তারা ব্যাক করে। আমি তখন ক্যাম্পন পয়েন্টের অনেক নিচে। ওই সময় না আমার আত্মবিশ্বাস কেমন যেন ভেঙে যাচ্ছিল। ক্যাম্পন পয়েন্টে পৌঁছাইলাম, চারটা রোপ ছিল, ফিক্সড রোপ। সবচেয়ে নতুন যে রোপটা ছিল আমি সে রোপটাতেই আমার অ্যাঙ্করটা করি। আমি জুমার সেট করে যখন উপরের দিকে পুশ করছিলাম, অর্ধেকটা পেরিয়ে গেছি, ঠিক একটা শব্দ হইল। এরপরে কিছু বুঝে ওঠার আগে না আমি নিচে একদম কি করব কিছু বুঝতে পারতেছিলাম না, কারণ আমার তখন কোনো সেন্স কাজ করতেছিল না। আমার একবার মনে হচ্ছিল আমি ফিরে যাই, একবার মনে হচ্ছিল না ফিরে যেতে তো আসিনি। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। এরপরে ওই ফেজটা আমি পার করলাম। ঘড়িতে তখন সাতটা বাজে। আমি চূড়ার ঠিক একটু নিচে, পিছনে তাকিয়ে দেখতেছিলাম পাহাড়ের গায়ে বাঁধা লেকগুলা। আমি দেখতেছিলাম এভারেস্টকে, আমি দেখতেছিলাম অসংখ্য মাউন্টেন। মনে হচ্ছিল মানুষ হয়তো এই জন্যই পাহাড়ে আসে, এই জন্যই পাহাড়ের চূড়ায় যায়। ঘড়িতে তখন সাতটা ছত্রিশ মিনিট। আমি লবুচে ইস্টের চূড়ায় পৌঁছাইলাম। মনে হচ্ছিল যে হ্যাঁ, মানুষ চাইলে সব কিছুই সম্ভব। অক্টোবর তিরিশ তারিখ দু হাজার চব্বিশ সাল, রাত ঠিক দুইটা চোদ্দ মিনিটে আমরা সামিটের উদ্দেশ্যে বের হলাম। মেরাতে অনেক ক্লাইম্বার ছিল সেদিন, জোনাকির মতো জ্বলতেছিল, মনে হচ্ছিল একটা লাইনে সবগুলো জোনাকি চলতেছে। আমার কাছে মনে হচ্ছিল যে জোনাকির রেল লাইনে উঠেছি। ক্র্যাম্পন আর বরফের যে সাউন্ডটা, কচ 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 একটা আওয়াজ, এই আওয়াজ শুনতে শুনতে আগাই যাচ্ছি। এর মাঝে আমাদের যে সহযাত্রী ছিল সে বেশ অসুস্থ, আগাতে পারছিল না। তাকে সান্ত্বনা দিচ্ছিলাম, আপনি পারবেন, আপনার দ্বারা হবে। সামনে যেতে যেতে না আমার একবার মনে হয়েছে, কেন পাহাড়ে আসি, কেন এত কষ্ট করি? তখন আমার কাছে মনে হয়েছে এই উত্তর হয়তো এখন আমার কাছে নেই।
এভাবেই এগিয়ে যেতে যেতে না সাতটা বেজে ছত্রিশ মিনিট আমি মেরা সেন্ট্রালের চূড়ায়। আমি বাংলাদেশের পতাকা উঁচুতে ধরে কান্না করছিলাম। আমার যে সহযাত্রী ছিল উনি আমাকে জিজ্ঞেস করছিল, কাঁদতেছো কেন? আমি উত্তরে বলেছি, এই পতাকার এত ভার, আমি এই পুরাতন পথ যখন বয়ে নিয়ে আসছি এবং আমি যখন এটাকে আমার বুক পকেট থেকে বের করেছি, আমার অন্যরকম এক অনুভূতি জেগেছে, আমার অন্যরকম এক ভালো লাগা জেগেছে। হয়তো বাংলাদেশকে একটু উপরে নিতে পারছি। আমার এই অভিযানের মূল চ্যালেঞ্জটা ছিল আর্থিকভাবে। আমাদের নতুন পর্বতারোহীদের এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন আমাদেরকে কেউ চেনে না, আমাদের উপরে কেউ ভরসা করে না। বাংলাদেশে যারা বিভিন্ন স্পোর্টসে স্পন্সর করেন তাদের উচিত এই পর্বতারোহণের যে স্পোর্টসটা, এটাতেও একটু নজর দেওয়া। আমাদের মতো অনেক তরুণ এখন পর্বতারোহণে যাচ্ছে বা পর্বতারোহণে আগ্রহী। দু হাজার বাইশ এবং তেইশে আমি একটি করে ছয় হাজার মিটার করি এবং এবছর তিনটি। আমার টোটাল পাঁচটি ছয় হাজার মিটারের অভিজ্ঞতা হয়েছে। আমি এখন প্রস্তুতি নিচ্ছি আমার আট হাজার মিটারের জন্য। আমি এভারেস্টে যেতে চাই, এভারেস্টে লাল সবুজের পতাকা আরও একবার তুলে ধরতে চাই, বাংলাদেশকে আরও একবার বিশ্বের সর্বোচ্চ স্থানে নিয়ে যেতে চাই।
সব সময় সব খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. চোখ রাখুন Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।